রাজ্যের বিভিন্ন জায়গায় মঙ্গলবার হঠাৎই দফাওয়ারি অভিযান চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। যতদূর জানা গেছে, এদিন চার জায়গায় অভিযান চালায় ইডি। এর মধ্যে সবচাইতে বড় খবর, খয়েরপুর এলাকায় প্রাক্তন মন্ত্রী পবিত্র করের পৈতৃক বাড়িতে অভিযান চালানো হয়। পবিত্র কর অবশ্য বর্তমানে রামনগর বাড়িতেই থাকেন। এছাড়া কাঞ্চনপল্লীতে পরিতোষ ভৌমিকের বাড়িতে অভিযান চালায় ইডি এর আধিকারিকেরা। এখানেই শেষ নয়, ক্যাম্পের বাজার এলাকায় সৌরভ বণিক এবং নলছড় এলাকার তনুশ্রী বৈদ্যের বাড়িতেও অভিযান চালানো হয়। তবে ইডির আধিকারিকেরা এ বিষয়ে কিছুই বলেননি সংবাদ মাধ্যমে। এই অভিযান পুরোপুরি গোপনীয়তা বজায় রেখে চালানো হয়। এদিন খুব সকালেই অভিযানে বের হয়ে পড়েন ইডি এর আধিকারিকেরা। তাদের সঙ্গে ছিল সেন্ট্রাল ফোর্স। হঠাৎ রাজ্যে এই এনফোর্সমেন্ট ডিরেক্টরের অভিযানে বিভিন্ন মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এর আগে সিবিআই বহুবার রাজ্যে অভিযান চালালেও ইডিকে রাজ্যে অভিযান চালাতে খুব একটা দেখা যায়নি। প্রাথমিকভাবে জানা গেছে, জিএসটি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছেন এরা। ইডি এর আধিকারিকেরা মুখ না খোলায় এদিনের এই দফাওয়ারি অভিযান সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি।